কথায় বলে, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে দেখা যায়, প্রভাবশালী নেতা কিংবা বিত্তশালী মানুষের নাম রয়েছে আবাস যোজনার তালিকায়। নির্দ্বিধায় তারা তা ভোগও করছেন। আবার অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায়, দিন আনা দিন খাওয়া পরিবার, নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা, অথচ আবাস যোজনার তালিকায় নাম নেই। ভাঙাচোরা জরাজীর্ণ বাড়িতেই বসবাস করতে হয় তাদের। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের 80 নম্বর বুথে অধিকাংশই শ্রমজীবী মানুষের পরিবার। আজ আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধি এই এলাকায় পৌঁছেছিলেন। দেখা গেল বেশিরভাগ বাড়ি ভাঙাচোরা, মাটির বাড়ি ধসে পড়ার মতো অবস্থা। বেশিরভাগ পরিবারই আবাস যোজনা টাকা পাননি। ফলে বর্ষা বা শীতে জীবনের ঝুঁকি নিয়ে সেই ঘরগুলোতেই বসবাস করছেন তারা। আদতে কবে ভাগ্যের শিকে ছিঁড়বে তা কেউ জানেন না। কৃষ্ণা ঘোষ নামের এক মহিলা বলেন, বাড়িতে চারজনের পরিবার, স্বামী একটি বেসরকারি ফার্মে কাজ করেন। তার বাড়ি একেবারে ভগ্নপ্রায়। 2018 সালের আবাস যোজনায় নাম এসেছিল তার, কিন্তু সেখানেই সার, ঘরের টাকা আর পাননি। নয়ন সূত্রধর নামের এক মহিলা বলেন, তিনি বাসা বাড়িতে কাজ করে কোনো রকমে উপার্জন করেন। বহু বছর আগে আবাস যোজনায় ছবি তুলেছে তার বাড়ির, কিন্তু তারপর আর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বারবার বিভিন্ন জায়গায় জানিয়েছেন তিনি। দীপালি বিশ্বাস সেন নামের এক মহিলা জানান, তার স্বামী অসুস্থ, তিনি টুকটাক কাজ করে চারজনের পরিবার সামলাচ্ছেন। বাড়ি একেবারে ভাঙাচোরা, বাড়িতে জলের কোনো ব্যবস্থা নেই, কেউ তাকে সাহায্য করে না। আমরা কথা বলেছিলাম গ্রাম পঞ্চায়েতের ওই বুথের সদস্য নান্টু দাসের সাথে। তিনি জানিয়েছেন, আমার 65টা ঘরের দরকার, অথচ আমি পেয়েছি 18টি ঘর। আমি সব সময় চাই এই মানুষগুলো যাতে ঘর পায়। বিষয়টি বিডিও ম্যাডামকে জানানো হয়েছে, কিন্তু তারপরেও ঘর মেলেনি।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও Samsung Galaxy S24 Ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে রায়গঞ্জের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা রিলায়েন্স ডিজিটাল, নেতাজি সুভাষ রোড, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
কৃষ্ণা ঘোষ।
বলছি যে আপনার এখানে যে কয়জন আছেন আপনারা?
চারজন।
কে কে?
আমি, আমার স্বামী, আমার দুই মেয়ে।
দাদা কি করেন?
এই যে পাবলিক ফার্মে কাজ করে।
আচ্ছা, বলছি যে আপনাদের আবাস যোজনায় ফটো তুলেছিল,
হ্যাঁ, অনেকবার নিয়ে গেছে।
কিন্তু টাকা আসেনি?
না না না, টাকাও আসেনি। ঘর একবার নাম আসছিল, কিন্তু তারপরে তার কিছুই নাই।
হ্যাঁ,
2018-তে নাম এসেছিল কৃষ্ণা ঘোষ নামে।
তারপরে আর টাকা পাননি?
না, টাকা পায় না, ক্যাচাল গন্ডগোল লাগে বলে চলে গেছে ঘর নাকি, সেটাই তো শুনলাম আমি, তারপরে আর জানি না। একটা ঘর হলে তো খুবই আমাদের মানে ভালো।
হ্যালো,
দেখতেছেন ঘর বাড়ি তো ভাঙে চুরে পড়ে যাচ্ছে, উপরে তো চালই নাই, তিরপল দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
বসে।
না না।
নয়ন সূত্রধর।
বলছি যে কি করেন আপনি?
আমি লোকের বাড়িতে বাসন মাজি, বাসা বাড়ি বাসন মাজি।
এই করেই সংসার চলে?
হ্যাঁ, আর একটা ছেলে আছে, কাজে যায় সকালে 9টার দিকে, রাত 6:30টায় আসে।
বলছি যে এই যে আপনার ঘরের পরিস্থিতি, এই যে আবাস যোজনায় ছবি তুলে নিয়ে গেছিল,
ছবি একবার তুলছিল অনেক দিন আগে।
তারপরে আর কোনো কিছু হয়নি?
হ্যাঁ, এই নিম্বার উঠার আগে তুলে নিছিল, তাছাড়া আর কিছু খোঁজ নেয় নাই আমার।
তা আপনারা যোগাযোগ করেছিলেন?
যোগাযোগ আমি বলতেছি তো সব সময় মানুষকে, কিন্তু পঞ্চায়েতে যোগাযোগ করিনি আমি, খালি নিম্বার এখন উঠছি, এই নিম্বারকেই কই, এটাই কথা।
আর এই যে আপনাদের পঞ্চায়েতের যে মেম্বার নান্টু দাস, কেমন?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, আমাদের খুবই ভালোবাসে, খুব কাজ করতেছে আমাদের জন্য।
মানে
যেসব ডাকি টাকি আসে, একসময় শরীর খারাপ হয়, এই যে হসপিটালে যাওয়া আসা সব করে আমাদের, সব করে।
বলছি এই যে মমতা বন্দ্যোপাধ্যায় 1,20,000 টাকা করে আবাস যোজনার টাকা স্যাংশন করছে, যেটা আপনি পাননি, তো সেটা পেলে পরে আপনি বাড়িটা করলে আপনার তো ভালো হয়।
হ্যাঁ, না আমি কিচ্ছু পাইনি। হ্যাঁ, ভালো হয়, ভালো হয়। বাড়ি ঘরই তো নেই, ছেলেটাকে বিয়ে দিয়ে পারতেছি না, খুব কষ্ট আমাদের।
আমার নাম দীপালি বিশ্বাস সেন আর স্বামীর নাম শ্রীরাম সেন।
বলছি শ্রীরামবাবু কি করেন?
কিছুই এখন বর্তমানে করে না, বেকার, ব্রেনের প্রবলেম, কানেও কম শোনে।
বলছি যে কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে।
দুই ছেলে,
দাঁড়াও তিনি।
দাঁড়া, ও কোনো সাহায্যই পায় না,
আমি কারো কাছ থেকে কোনো সাহায্য পাই নাই, সত্যি বলছি।
তাহলে কিভাবে চলে আপনার?
এই লোকের বাড়ি টুকটাক কাজ করি, চললে চলে, না চললে না।
বলছি এই আবাস যোজনার আপনার বাড়ির ছবি নিয়ে গেছিল,
অনেক দিন আগে সেটা, এর মধ্যে না না কোনো খোঁজ খবরও নেই।
তারপরে যে কিছু খোঁজখবর করেছে?
না, কেউ তো কোনো না না খেয়ে থাকলেও কেউ খোঁজ নেয় না।
কল নাই, লোকের বাড়িতে জল নিয়ে এসে খাই।
একটু ঘর নাই, কিছুই নাই, মানে ব্রেনের প্রবলেম, সব ভাঙে ভেঙে ফেলে দিল।
এখন পায়খানা টায়খানা নাই, সবই ওর কষ্ট।
কিন্তু না খেয়ে থাকলেও কেউ বলবে না যে খেলাম কি না খেলাম।
ওরা কি পড়াশোনা করে?
হ্যাঁ, সিক্সে পড়ে। আর এই মহারাজা ইয়ে মালাইকোড়া ইন্দ্রমোহন।
কোন স্কুল?
আজকে 3 বছর হলো ব্রেনের প্রবলেম, আর কানেও কম শোনে, মানে কাজে যা মানে কাজ করতেই পারে না। আর আমি টুকটাক কাজ করলে বাড়িতে আসলে ঝড়, মানে চিৎকার চেঁচামেচি শুরু করে, রাত্রে ঘুমও পাড়তে দেয় না, কিচ্ছু না।
ওই যে কানের ব্যথা করে।
এই যে পার্থসারথী রায়কে দেখানো হয়, সাহায্য পারলে দেখায়, না পারলে ওরকমই থাকে। আর ডাক্তার দেখানোর টাকা পয়সা কেউ হেল্পও করে না, কিচ্ছু না।
বলেন।
আমার নাম হচ্ছে নান্টু দাস, আমি 10 নম্বর অঞ্চলেরই মেম্বার, 80 নম্বর বুথে।
নান্টুবাবু, আপনি বলছি নান্টুবাবু, এখানে যত অসহায় লোক আছে দেখলাম এবং যে সমস্ত মায়েদের কথা শুনলাম, প্রত্যেকেই তো কাজ করে খায় লোকের বাড়িতে এবং তাদের জরাজীর্ণ বাড়ির অবস্থা। আবাসন যোজনায় তারা ঘর পায়নি, অথচ তাদের ছবি তুলে নিয়ে গেছে। কি বলবেন এই ব্যাপারে?
ছবি তুলে নিয়ে গেছে, তার জন্য আমি বলছি, মানে যাদের ছবি তুলে নিয়ে গেছে অনেকের নাম এসেছিলো, নাম কেটেও দিয়েছে। হ্যাঁ, অফিস স্টাফ তো নিজের ইচ্ছা মতনই কাজ করে, হ্যাঁ, মানে যে যেরকম পারছে করে দিচ্ছে। তো এইবার
এই মুহূর্তে আপনি কতগুলো ঘর পেয়েছেন?
আমি পেয়েছি 18টা টোটাল।
আপনার দরকার কতটা?
হ্যাঁ, আমার দরকার হচ্ছে টোটাল 65টা।
65টা,
হ্যাঁ, 60 থেকে 65টা ঘরের দরকার।
কিন্তু পাননি।
না, একটাও পাইনি, ওই 18টাই ঘর।
তো আপনি কি বিডিও সাহেবের ম্যাডামকে বলেছিলেন?
ম্যাডামকে বলেছি ম্যাডাম এই সমস্ত সমস্ত লোকই ঘর পাওয়ার যোগ্য, কিন্তু ম্যাডাম তো দেখলো, দেখে আর কিছু বলেনি। ম্যাডাম বললো ঠিক আছে দেখছি, এই বলে ম্যাডাম চলে গেল। তো এখানে তো আমার তো মানে বিল্ডিং তো নেই, সব তো টিনেরই ঘর।
কিন্তু যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েতকে ঢেলে সাজানোর জন্য একটা চেষ্টা চালাচ্ছেন যে কোনো রকম পঞ্চায়েতের লোকরা যেন কোনো অসুবিধায় না থাকে, সেক্ষেত্রে আপনার কি মনে হয় না যে এই আধিকারিকদের দ্বিচারিতার জন্য এরা বঞ্চিত হচ্ছে?
আমি তো সবসময় চাইছি, দিদি তো আমাদের সব কিছুই দিচ্ছে, কিন্তু এরা যে পাচ্ছে না তার জন্য আমি কাকে কী বলবো? এই যে আজকে মানে দেখতে পাচ্ছেন, আর যার কাছে শুনছেন আমার কথা শুনতে পাচ্ছেন, আমি তাদের জন্যে সবসময় দৌড়াদৌড়ি করি, যে যখন যা বলে আমি তাই করি। আর আমি চাইবো তারা সবাই জানি পায়, এটাই আমি চাইবো।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।